তো প্রতিবারই আমি বাবরি চুল রাখতে চাই, কিন্তু কিছু না কিছু আমার সাথে হয়েই যায়। তো এবারও আমি ভাবছিলাম বাবরি চুল রাখবো, কিন্তু এবার কেন জানি না আমার নিজের কাছে নিজের ভালো লাগছে না। তো আমি যাই হোক ঘুম থেকে উঠে সেলুনে চলে আসলাম, আর এখানে এসে দেখি ভাই সেলুনটা বন্ধ। খালি আমার ব্যাড লাগো কতটা ব্যাড, দেখো তো সেলুনটা কিভাবে কি আর করার ভাই, এখন অন্য সেলুনে যাইতে হবে। তো আমি চলে আসলাম অন্য সেলুনে। তো দেখি এখানে অনেকগুলা সিরিয়াল ভাই, কখন আমি সিরিয়াল পাই। আর ভাই আমি একটা ভয়ে আছি, কারণ এটা আমার অপরিচিত সেলুন, আগে কখনো এই সেলুনে চুল কাটা হয়নি। আজকে মানে ইমার্জেন্সি ভাবে কাটতেই হবে তাই আসলাম। আর ভাই কিন্তু আমাকে বসায় রাখছে এভাবে, কারণ তিনটা সিরিয়াল ছিল, তাদের পরে আমাকে দিবে। আর দেখো এই চুলটা আমার আজকে কেটে ফেলতে হবে। তো দীর্ঘ দুই ঘন্টা বসে থাকার পর আমি কিন্তু সিরিয়াল পাইছি, আর ইতিমধ্যে আমি চুলও কেটে ফেলছি। তো এখন আমার বাড়িতে যাইতে হবে, কারণ বাড়িতে অনেক কাজ। আর তোমরা বলো আমার চুল কাটাটা কেমন হয়েছে? আমি ভাই খুব একটা খারাপ হয়নি, মানে আমি যেমনটা ভাবছিলাম অপরিচিত সেলুন, যে চুল কেমন কাটবে, ভালো হবে না খারাপ হবে, তো খুব একটা খারাপ হয়নি, মানে ভালোই হয়েছে। তো যাই হোক এখন আমার বাড়িতে যেতে হবে, কারণ আমার বাড়িতে আজকে অনেক কাজ। তো তারপর আমি বাড়িতে চলে আসি। আর ভাই আমার আজকে গোসল টোসল করে তারপরে আমার কিছু জামা কাপড় আছে যেটা আমার খাঁচতে হবে। তো গোসল টোসল করে ভাবলাম এখন নামাজে যাবো, কিন্তু দেখি যে এখনো অনেক সময় আছে নামাজের, তো ভাবলাম একটু পরে গোসল করি। তো তারপর আর কোনো কাজ না পেয়ে আমি বাইরে এসে ভন্ডামি শুরু করে দিই, কি আর করার, আমার কোনো কাজ নাই, তাই আমি এসবই করি। আর ভাই এখানে দেখলাম এই মালটা দেখো এখনো এত বড় হয়ে গেছে, এখনো বালু টালু নিয়ে খেলে। আর দেখো ওরে যদি একটু ডিস্টার্ব করে কি করবে জানো? তো ভাই ঘুকরির বাচ্চা আমার কান মাথা খেয়ে ফেলছে, এর সাথে থাকা যাবে না। এর সাথে ভন্ডামি করতে করতে আমার একটা ফ্রেন্ড কল দিয়েছিল, বললো যে কাজ আছে বাইরে আসো। তো দেখি কি কাজ আছে, ওর সাথে এখন যাই। তো এসে এখানে একটা রিক্সা নিয়ে নিলাম। আর দেখো এটাই সে আমার ফ্রেন্ড। ভাই আমি এখনো জানি না যে আমরা কোথায় যাচ্ছি। তো ওখান থেকে গেলাম, ওখান থেকে বাসায় আসলাম। বাসায় আসার পর আর কোনো ভিডিও করা হয়নি, একেবারে গোসল টোসল করে নিলাম নামাজ পড়তে যাওয়ার জন্য। তো চলো এখন নামাজ পড়তে যাওয়া যাক, কারণ আজকে জুম্মার দিন। যাই হোক গাইজ, নামাজ টামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। এই টাইমে এই মালটা চলে আসে, এসে বলছে যে তিনতলায় চল দেখ কি হয়েছে। তো তিনতলা এসে দেখি যে ওই যে গাছগুলা লাগাইছিল, মানে ফুলের গাছ, টাইম ফুলের গাছ, তো গাছের দেখি একটা ছিঁড়ে পড়ে গেছে, মানে এটা উপরে ঝোলানো ছিল। তো যাই হোক এটা এখন আমার ঠিক করতে হবে। তো আমি এখন এটা ঠিক করি, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটি ভিডিওতে একটি লাইক দিয়ে দাও।